হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে শিহাব এবং শিহাবের পাপা কিন্তু শপিংয়ে ভীষণই বিজি। তোমাদেরকে তো অনেক দিন থেকেই বলেছি যে আমরা বেশ কয়েকটা দিন পরে কোথাও একটা ঘুরতে যাচ্ছি, তার জন্য তো আমি অনেক শপিং করছিলামই, কিন্তু খাবার দাবারের শপিং বা শিহাবের এই যে এক্ষুনি যে পড়ে আছে ব্লকসের টয়েস যে খেলনাটা, এই ব্লকসের এই ব্যাগটাও কিন্তু শিহাব ঘুরতে যাওয়ার জন্যই কিনে নিয়ে এসেছে। আর নিয়েই পিঠে পরে নিয়ে শপিং মলে গিয়েছে। সেখানে ওর পাপা আবার যে সমস্ত খাবার দাবার আমরা নিয়ে যাব সেই সব কেনাকাটি করছে। শিহাব এই এক্সট্রা গাড়ি দুটোও কিনে নিয়ে এসেছে, যেহেতু ট্রেনে ট্রাভেল করতে হবে, তো ওকে একটু বিজি করে রাখার জন্যই নতুন এই জাতীয় খেলনাগুলো কিনে দিলাম। এই পর্যন্ত আমাদের মন সবারই ভীষণই ভালো ছিল, কিন্তু এই দিন রাত্রে বাড়ি ফেরার পর থেকেই কিন্তু শিহাব হঠাৎই ভীষণ পরিমাণ অসুস্থ হয়ে পড়ে। রাত্রে ডিনারের পর থেকেই ওর প্রচণ্ড পরিমাণ ডিসেন্ট্রি স্টার্ট হয়, সাথে 100-র উপরে ছিল ওর ফিভার। তো সব মিলিয়ে এই পর্যন্ত আমাদের মন মেজাজ যাও বা ভালো ছিল, শপিং টপিং খুব ভালোই করছিলাম, কিন্তু তারপরে যাব কি যাব না, যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি, শপিং করছি, তো সব কিছু কীভাবে সামলাবো সব এটাই বুঝে উঠতে পারছিলাম না, যেহেতু শিহাব ভীষণই অসুস্থ হয়ে পড়ে। আর এই যে এখন তোমরা যে ভিডিওটা দেখছো, এই দিনের ঠিক পরের পরের দিনই বিকালবেলাতে আমাদের ট্রেন ছিল। মাত্র এইটুকু সময়ের মধ্যে শিহাবকে আদারওয়াইজ সুস্থ করতে হবে, অন্যথায় আমাদের ট্যুরটাকে ক্যান্সেল করতে হবে। তো সেই জন্য তড়ি ঘড়ি যতটা পেরেছি ওকে ট্রিটমেন্ট দেওয়ার ট্রাই করেছি, কিন্তু যেহেতু খুবই ছোট বেবি, অতটা তাড়াতাড়ি রিকভারও করতে পারেনি। তো এখন দুপুরবেলাতে আমি তোমাদের সঙ্গে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আজকেই বিকালবেলায় বেসিক্যালি আমাদের ট্রেনটা আদৌ যেতে পারবো কিনা কিছুই জানি না, সেটা তোমরা জানতে পারবে আমাদের পরবর্তী ভিডিওতে। তো এই টাইমটাতে বেসিক্যালি আমি ব্যাগ প্যাকিং করছিলাম এবং তোমাদের জন্য শ্যুট যেটা করছিলাম সেটা হচ্ছে যে কিভাবে প্যাকিং করলে কোথাও ঘুরতে গেলে তাড়াতাড়ি জিনিসপত্র বার করা যাবে বা ছোট বেবিকে নিয়ে ট্রাভেল করার টাইমে কী কী জিনিস ক্যারি করা উচিত। কারণ আমি শিহাবকে ঠিক 4 মাস বয়স থেকে ঘুরতে নিয়ে যাচ্ছি। ওকে প্রথমে 4 মাস বয়সে সুন্দরবন নিয়ে গিয়েছিলাম, 6 মাসে নবদ্বীপ, তারপরে 1.5 বছরে ওকে নিয়ে গিয়েছিলাম পুরুলিয়া, আর এবার যাচ্ছি আমরা, চলো আজকে তোমাদেরকে রিভিল করেই দিচ্ছি, পাহাড়ের রানী দার্জিলিংয়ে। তো আর এই যে প্রচুর খাবার দাবার সব নিয়ে নিয়েছি, কিন্তু ফাইনালি যাওয়া হবে কি হবে না সেটা এখনও আমি জানি না, কারণ আমি দুপুরে শ্যুট করছি। শিহাব বিকালে কীরকম থাকছে সেটা বুঝেই কিন্তু সন্ধ্যার দিকে ট্রেনটা আমরা ধরবো। আমাদের আছে সন্ধ্যা 6টার সময় ট্রেন, তিস্তা তোর্সা এক্সপ্রেস, আমরা সেটা ধরেই এনজিপি যাব, কিন্তু আদৌ যাওয়া হবে কি না সেটা পুরোপুরি ডিপেন্ড করছে শিহাবের উপর। তো প্রচুর জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, খাবার দাবার সব কিছুই কিন্তু প্যাক করে নিয়েছিলাম। এই ড্রাই খাবার দাবার শিহাবের জন্য, আলু, চিনি, বিভিন্ন রকম চাল, আটা, ময়দা, চা, এগুলো সব আমি যখনই কোথাও ঘুরতে যাই ক্যারি করি। সাথে তো জেনারেল যে মেডিসিনগুলো থাকে সেগুলো তো থাকেই, সাথে এখন তো আবার অসুস্থ, এখন ওগুলো লাগছে। সাথে এই যে আমরা রাত্রে যেটা ট্রেনে খাবো সেই সমস্ত খাবারেরও অ্যারেঞ্জমেন্ট করেছি। তো দেখা যাক ফাইনালি যেতে পারছি কিনা। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি take care and bye bye.